মস্কার দাদা ও দাদা দাদা দেখো সবাইকে নমস্কার আর আমি শুনেছি ওখানে আসার সময় চশমাটা চশমা করছি চশমাটা কেন পরি জানেন এই ওটার সময় এই এত এত ফুল নিয়ে ছিল চপ দামার দাম মারছে আমার চোখ খুলে গেছে আমার চশমা আমি খুলছি না চশমা আমি জানি আমার চোখ দুটো খুব সুন্দর মেয়েরা সবসময় দাদা চোখ দুটো কি সুন্দর বলি উত্তর বলবেন না এইখানে আমি ছোট্ট করে শুনেছি বলে এখনো কি দেখতে মহিলি হ্যাঁ এমন একটা বাঙালি করে দিয়েছেন যে ভারতবর্ষে কোনো পৃথিবীতে এখনো লাফিয়ে লাফিয়ে বেড়ায় যাই যার জন্য আমি এসেছি আমাকে আমি এরা বক্তৃতা দেব না আমি বলবো না কে কি দুর্নীতি হয়েছে কি হয়েছে সব শুনেছেন সেগুলো শুনে করে লাভ নেই এরা কি বলে সেইটা তার জবাব দিচ্ছি এরা কি বলে যে একশো দিনের এ টাকা দিচ্ছে না এই টাকাটা কি বিজেপি টাকা দিচ্ছে না টাকাটা কি বিজেপি টাকাটা ট্যাক্স পেয়ারের টাকা আপনার আমার ট্যাক্সের টাকা সেটাই মানুষকে দেওয়া হয় তো বিজেপি টাকা করতে পারে নাম্বার ওয়ান নাম্বার টু কতদিন ধরে বলা হচ্ছে যে আপনাদের যে একশো দিনের টাকা দেওয়া হয়েছে তার হিসেব দিন কিন্তু হিসেব কেউ দিচ্ছে না এই হিসেবটা কে দেখে বিজেপি না সি এ জি বলে একটা সংস্থা আছে তাদের কাজই হলো সমস্ত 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 যত রাজ্য আছে তার হিসেব দেখা শুধু পশ্চিমবঙ্গের হিসেব নয় সমস্ত রাজ্যের হিসেব এই ক্যাক দেখে তারা অডিট করে অডিট করার পর ওরা লিখে দিয়েছে কে পশ্চিমবঙ্গ হিসেব দেয়নি এদের টাকা দেবেন না তো বলছেন না কেন যদি সত্যি করে পয়সা আপনাদের আছে কাজ করুন চিৎকার করে লোককে বলেন কে একশো দিনের টাকা দিচ্ছে না এটা প্রেস কনফারেন্স করে ওই অত চিৎকার করেই বলুন এইটা কোন হিসাব দিচ্ছি তারপরেও টাকা দিচ্ছে না তারপরে দেখুন কেউ না যাক আমি সেই প্রতিবার মিছিলে হাঁটবো আমাকে নেবেন না আমি অপোজিটে হাসবো হাঁটবো আর বলবো এখন আমাদের একশো দিনের টাকাটা দিন মিথ্যে এদের মিথ্যে লগ্নে জন্ম এদের এদের দুর্নীতি রাশি আর মিথ্যে লগ্ন এদের জন্ম এদের দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক আপনাদের নমস্কার এখানে অনেক মুসলমান ভাই বোন আছে তাদের সালাম আলাইকুম আলাপ আপনাদের বলা হয় না মুসলমানরা আমাদের ভোট ব্যাঙ্ক না এদের ভোট ব্যাঙ্ক হলো কারাপ দুর্নীতি দেখুন আপনি কেউ কেউ ডাইরেক্ট দুর্নীতি করে আর যদি আপনার কোনো বন্ধু থাকে আমি বলছি না সবাই নাইনটি পারসেন্ট দুর্নীতি করে আপনি খুঁজে দেখুন দেখবেন সে সাথে যুক্ত সে দুর্নীতি করছে এদের ভোট দেবার জন্য কেউ নেই সভ্য সমাজ এদের ভোট দেবে না এবার আমি এর কথা বলি শুনুন কাকে ভোট দেবেন ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট সময় নিন বিজেপি এমন একটা পার্টি তারা যাকে তাকে টিকিট দেয় না আমাদের একটা প্রসেস আছে সেই প্রসেসটা কি আচ্ছা আপনারা হ্যান কিংবা না বলুন আপনাদের প্রশ্ন করছে কি আর বিজেপি দুর্নীতিগ্রস্ত পার্টি না এরা কি গরু চুরি করে চুরি করে চুরি করে রেশন চুরি করে সেই পার্টি সেই পরিষ্কার পার্টি আমাদের অমৃতা করেছেন যে একটি আমাদের ক্যান্ডিডেট এটাই বিজেপি পার্টি ওই একটা সৎ স্বচ্ছ পার্টি আর একজন আর এ ঠিক আমার অপোজিটে আমি কোনো পার্টির নাম নিই না আমি তো ক্যান্ডিট নাম নিই না আমি ব্যক্তি রাজনীতি করি না দেখুন সে একটা পার্টি আপনারা বলুন এই দুর্নীতি করে কি না চুরি করে তারা সিলেক্ট করে চার একজনকে এবার আপনাদের কর্তব্য ভোট দেওয়ার আগে চোখ বুঝে এক মিনিট ভাবুন একটা স্বচ্ছ সৎ তাকে ভোট করবেন একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে তাকে আবার জিতিয়ে এনে পশ্চিমবঙ্গের ভাগ্য আরও খারাপ করবে। এমন একজন ক্যান্ডিডেট আমার আমার বলতে আমি কাউকে প্রাইভেটলি কাউকে অ্যাটাক করি না আপনাদের বলছি আমাদের সবার বাড়িতে মন্দির আছে আছে কি না আছে ছোট ছোট মন্দির আছে সেখানে আমরা একটুকু কাছে জল চিনি দিয়ে আমাদের আরাধ্য মাকে পুজো করি সেই পুজোতে পুজো করার পর এমন অনেকে আছে যে পুজো না করে জল পর্যন্ত খান না সেই আরাধ্য কালীকে উনি অপমান করেছেন বলে উনি নাকি মদ খান মাতাল অলমোস্ট আপনারা সেই তাকে ভোট করবেন যে আমাদের আরাধ্য দেবীকে এইভাবে অপমান করেছে কেউ করবেন ভোট তো দূরের কথা সম্পর্ক পর্যন্ত আমি রাখবো না আমার মনে আছে আমি এখনও পর্যন্ত এখানে এলে পরে চারটের সময় দক্ষিণেশ্বর যাই মঙ্গল আরতি দেখার জন্য মাকে দেখার জন্য আপনি আমার সেই মাকে অপমান করলেন আপনাদের জিজ্ঞেস করছি আপনারা ভাববেন আমাদের আরাধ্য মা যার আশীর্বাদে আমরা বেঁচে আছি যেন আমার সংসার চলছে আমার বাবা মা ভাই বোন সবাই ইচ্ছতে রুটি খাচ্ছে তাকে অপমান করছে ভোট দেওয়ার আগে এটা ভাববেন আর কিছুই না ভালো থাকবেন আবার আসবো ফিরে বলুন আমার সাথে একসাথে জয় শ্রীরা জমল না জমল না আরো জমে জয় শ্রীরা কি ভালো লাগবেন খুব তাড়াতাড়ি আছে আবার ফিরতে হবে দমদমে তাই আজকে আমরা মিঠুন আমাদের কাছ থেকে বিদায় দিচ্ছে আবার আসবে আবার উনি কথা দিয়েছেন যে কৃষ্ণ বললাম